দেখতে দেখতে ১০০ দিন পার করল বর্তমান অন্তর্বর্তীকালীন সরকার। গত ৮ আগস্ট এই সরকারের প্রধান হিসেবে দায়িত্ব নেন শান্তিতে নোবেল বিজয়ী অধ্যাপক ডক্টর মুহাম্মদ ইউনূস।
ও নিরাপত্তা বিধান করিব।
নিরাপত্তা বিধান করিব।
অনেক আত্মত্যাগের মধ্য দিয়ে অর্জিত স্বাধীনতায় বৈষম্যহীন এক নতুন বাংলাদেশ গড়ার প্রত্যয়ে উন্মুখ দেশের মানুষ। জনগণের এই সীমাহীন প্রত্যাশা পূরণে যে পরিস্থিতিতে দায়িত্ব নিয়েছে সরকার, সেটা মোটেই অবশ্য স্বাভাবিক ছিল না। ৫ আগস্ট ছাত্র জনতার গণ অভ্যুত্থানের মধ্য দিয়ে ফ্যাসিস্ট শেখ হাসিনার সরকার পরাজিত হয়ে দেশ ছেড়ে পালাতে বাধ্য হলে নতুন সরকার যখন দায়িত্ব নিল, তখন দেখা গেল দেশের সমস্ত প্রতিষ্ঠানগুলো ধ্বংস। আমলাতন্ত্র ধ্বংস হয়েছে, পুলিশ ধ্বংস হয়েছে, জুডিশিয়ারি ধ্বংস হয়েছে, আর বাকি যে সমস্ত প্রতিষ্ঠান রয়েছে সেগুলোও স্বাভাবিক অবস্থায় ছিল না। দেশের অর্থনীতির মূল স্তম্ভগুলোও ধ্বংস। যেহেতু সব প্রতিষ্ঠান ধ্বংসপ্রাপ্ত, মেগা প্রজেক্টের নামে অনাচার দুর্নীতি করা হয়েছে, পাশাপাশি গত ৪ বছর ধরে চলেছে ভয়াবহ মূল্যস্ফীতি। আর এখনকার অর্থনীতি সেই ধারাবাহিকতারই একটি অংশ। রাজনৈতিক বিশ্লেষক ডক্টর মাহবুবুল্লাহর মতে, বর্তমান সরকার যে পরিস্থিতির মধ্যে দিয়ে দায়িত্ব নিয়েছে, সে অবস্থাটা একেবারেই এক্সট্রাঅর্ডিনারি সিচুয়েশন ছিল। শান্তিপূর্ণ অবস্থায় নির্বাচিত সরকার ৯০ দিনের মাথায় তার সাফল্য ব্যর্থতা কতটুকু সেটা যেভাবে মূল্যায়ন করা হয়, এই সরকারের ক্ষেত্রে সেটা করা যাবে না, করা উচিতও না। তাই বলে কিন্তু সরকার বসে নেই। নানা চ্যালেঞ্জ আর সংকটকে সামনে রেখে জাতির প্রত্যাশা পূরণে কাজ করে যাচ্ছে অন্তর্বর্তীকালীন সরকার। ইতিমধ্যে ন্যায় বিচার নিশ্চিত ও সংস্কার কমিশন গঠনসহ আর্থিক খাতে শৃঙ্খলা ফেরাতে নানা উদ্যোগ নিয়েছে সরকার, যার সুফলও মিলতে শুরু করেছে। বিদায়ী ফ্যাসিস্ট সরকারের রেখে যাওয়া নাজুক অর্থনীতি ও রিজার্ভ পুনরুদ্ধারে কাজ করছে অন্তর্বর্তী সরকার। ব্যাংকসহ আর্থিক খাত সংস্কারের ফলে মানুষের আস্থা বেড়েছে। বাংলাদেশ ব্যাংকের তথ্যানুযায়ী গত ২ মাসে ব্যাংকগুলোতে ১৪,০০০ কোটি টাকার বেশি ফেরত এসেছে।
জুলাই মাসের মাঝামাঝি সময়ে ব্যাংকিং সেক্টর থেকে সবচেয়ে বেশি টাকা উত্তোলন হয়েছে, অর্থাৎ ব্যাংকের বাইরে টাকা চলে গিয়েছে ৩ লক্ষ কোটি টাকার মতো। এবং গত এই অক্টোবর মাসের ৩০ তারিখে আবার হিসাব নিয়ে আমরা দেখছি যে ২.৭৯ লক্ষ কোটি টাকার মতো এখন বাইরে আছে। তার মানে বোঝা যাচ্ছে যে এখানে ২১,০০০ কোটি টাকা যেটা ব্যাংক থেকে উত্তোলন করা হয়েছিল সেটা আবার ব্যাংকে ফেরত এসেছে। কাজে এটা বোঝা যাচ্ছে যে ব্যাংকের উপর মানুষের আস্থা ধীরে ধীরে বাড়ছে।
প্রবাসীদের কল্যাণে নানামুখী উদ্যোগ নেয় বৈধ চ্যানেলে রেমিট্যান্স আসছে। আস্থা ফেরানোর যুগান্তকারী উদ্যোগ নিয়েছিলেন প্রধান উপদেষ্টা প্রফেসর মোহাম্মদ ইউনূস। আরব আমিরাত সরকারের সাথে যোগাযোগের মাধ্যমে দেশে ফিরিয়ে এনেছিলেন ছাত্র জনতার আন্দোলনে সংহতি প্রকাশ করে বিক্ষোভে অংশ নেয়া রেমিটেন্স যোদ্ধাদের, যারা বিভিন্ন মেয়াদে সাজাপ্রাপ্ত হয়েছিলেন। কেন্দ্রীয় ব্যাংকের তথ্য অনুযায়ী চলতি অর্থবছরের জুলাই থেকে অক্টোবর পর্যন্ত রেমিটেন্স এসেছে ৮.৯৩ বিলিয়ন ডলার, যা গত অর্থবছরের একই সময় ছিল ৬.৮৭ বিলিয়ন ডলার। শিল্পখাত সংশ্লিষ্টরা বলছেন, রেমিট্যান্স প্রবাহের ক্রমবর্ধমান প্রবণতা স্বস্তির জায়গা তৈরি করবে এবং বৈদেশিক মুদ্রার রিজার্ভের উপর চাপ কমাবে। অন্তর্বর্তী সরকারের ১০০ দিনে স্থানীয় ও প্রবাসী দুই ধরনের ভ্রমণকারীদের জন্য স্বপ্নের একটি নতুন অধ্যায়ের প্রতিশ্রুতি নিয়ে সংস্কারের এক নতুন রূপ প্রত্যক্ষ করেছে। বাংলাদেশের অর্থনৈতিক অগ্রগতির নীরব নায়ক প্রবাসীদের সেবা প্রদানের উপর বিশেষ মনোযোগ দিয়ে হজরত শাহজালাল আন্তর্জাতিক বিমানবন্দরে যাত্রীদের সুবিধা ও সামগ্রিক পরিষেবার একটি টার্নিং পয়েন্ট হিসেবে প্রবাসী লাউঞ্জ ও ওয়েটিং লাউঞ্জ স্থাপন করা হয়েছে।
কাজে লাগে এবং আপনারা স্বস্তি পান এখানে এসে। এখানে আসলে আর কিছু চিন্তা করতে হয় না। এবার আমি আর বিমান আমরা আমাদেরকে নিয়ে যাবে যেখানে যাবার, বাকি সব ব্যবস্থা এখান থেকে হবে। কাউকে দুশ্চিন্তার মধ্যে থাকতে হবে না।
এখানে স্পেশাল সার্ভিস আছে, যেন লাগেজ বা টিকিট বা কোন দিকে যাইতে হইব, কোন প্লেনে উঠতে হইব, এখানে সব সার্ভিস আছে। এটা অনেক ভালো হয়েছে, কারণ নর্মালভাবে গেলে অনেক সমস্যা হয়, এটা আমরা অনেক ফেস করছি।
দেশের আর্থিক খাতকে একটি মজবুত ভিত্তির ওপর দাঁড় করাতে ফ্যাসিস্ট সরকারের সময় বিদেশে পাচার হওয়া মিলিয়ন বিলিয়ন ডলার ফেরত আনার উদ্যোগ নিয়েছে অন্তর্বর্তীকালীন সরকার।
দেশ থেকে যে অর্থ পাচার সহ বাংলাদেশ ব্যাংকের রিজার্ভ চুরি, এটি ফেরত আনাটা অবশ্যই সম্ভব, কিন্তু এটা দীর্ঘ প্রক্রিয়া। যে দেশে অর্থ পাচার হয়েছে সেই দেশের সাথে আমাদের যাতে আন্তর্জাতিক যে দুর্নীতি বিরোধী কনভেনশন আছে তার আওতায় পারস্পরিক আইনি সহায়তার মাধ্যমে পাচারকৃত অর্থ ফেরত আনা সহ যারা পাচার করেছেন, পাচারের সাথে যারা জড়িত তাদেরকে চিহ্নিত করে দেশে ফিরিয়ে আনা, জবাবদিহিতা নিশ্চিত করা, তাদেরকে আমাদের আইন অনুযায়ী কিন্তু তাদের যে অর্থ পাচার করেছেন তারা তার 3 গুণ শাস্তি হওয়ার কথা, 14 বছর কারাদণ্ড হওয়ার কথা, সবই সম্ভব।
ক্ষমতার মসনদ টিকিয়ে রাখতে পতিত স্বৈরাচার সরকার নির্বিচারে হত্যা করেছিল মুক্তিকামী ছাত্র জনতাকে।
নিষিদ্ধ মারণাস্ত্র তুলে দিয়েছিল আইনশৃঙ্খলা রক্ষা বাহিনীর হাতে, যাদের সাথে যোগ দিয়েছিল ছাত্রলীগ, যুবলীগ সহ ফ্যাসিস্ট আওয়ামী লীগের দোসররা। যদিও পদে পদে বাধা, হামলা, গ্রেপ্তার আতঙ্ক, তারপরও পিছু হটেনি শিক্ষার্থীরা। পুলিশের গুলির মাঝেও বুক চিতিয়ে দাঁড়িয়েছিল ছাত্র জনতা।
গুলি করে করে লাশ নামানো লাগছে স্যার, কিন্তু গুলি করলে মরে একটা, আহত হয় একটা, একটাই যায় স্যার, বাকিটি যায় না।
গত জুলাই ও আগস্টে সংঘটিত এমন নৃশংস গণহত্যার ঘটনায় দায়ের করা মামলার বিচার আন্তর্জাতিক অপরাধ ট্রাইব্যুনালে করার সিদ্ধান্ত নেয় অন্তর্বর্তী সরকার। এরই অংশ হিসেবে নতুন প্রসিকিউশন টিম ও তদন্ত সংস্থা গঠিত হয়েছে। ১৭ অক্টোবর থেকে আনুষ্ঠানিক কার্যক্রম শুরু করে এই ট্রাইব্যুনাল।
ব্যক্তি পর্যায়ে আমরা যে তদন্তগুলো করছি, প্রত্যেকটা জায়গায় কিন্তু আওয়ামী লীগের যে ইনভলভমেন্ট সেগুলো আমরা পাচ্ছি এবং তাদের বিরুদ্ধে এই গণহত্যা, মানবতা বিরোধী অপরাধের সাথে সম্পৃক্ততার প্রমাণ আমরা ক্রমাগত পাচ্ছি।
যেই খুনি গোষ্ঠী আপনার জুলাই অগাস্ট মাসে গণহত্যা চালিয়েছে, যারা পালিয়ে আছে তাদেরকে ধরার জন্য আমরা ইন্টারপোলের মাধ্যমে রেড নোটিশ জারি করতে যাচ্ছি। এটা খুব দ্রুত হবে।
বিশ্বজিৎ ও বুয়েটের আবরার হত্যাসহ সর্বশেষ ঢাকা বিশ্ববিদ্যালয়ের ন্যায্য দাবি আদায়ে সহপাঠীদের মিছিলে ইতিহাসের বর্বর হামলাসহ বিতর্কিত অতীত কর্মকাণ্ডের জন্য ছাত্রলীগকে নিষিদ্ধ করা হয়েছে।
তারা যে অত্যাচারটা করেছে বৈষম্য বিরোধী আন্দোলনেও আমাদের ছাত্রছাত্রীদের অনেক প্রকাশ্যে মেয়েদেরকে মেরেছে। এই ছাত্রলীগকে নিষিদ্ধ করার জন্য আমরা খুবই খুশি।
চাঁদাবাজি, টেন্ডারবাজি, এই বল করতে হইব, এই টাকা দিতে হইব, এই ছাত্রলীগ হামলা জামলা সব কিছু তারা করতে না।
রুম কালচার, তারপরে র্যাগিং, সবগুলো সব কিছু তো ওদের হাত থেকে শুরু হয়েছে। ওদের হাত থেকে মানে ছাত্র রাজনীতি কলুষিত হওয়া শুরু করছে।
সাইবার নিরাপত্তা আইনসহ সকল কালো আইন খ্যাত আইনগুলো বাতিলের উদ্যোগ নিয়েছে অন্তর্বর্তীকালীন সরকার। সাইবার নিরাপত্তার জন্য আইন করা হলেও ফ্যাসিস্ট সরকার এই আইন ব্যবহার করেছে রাজনৈতিক ভিন্ন মত দমনে, মত প্রকাশের স্বাধীনতা হরণে। ৭ নভেম্বর উপদেষ্টা পরিষদের বৈঠকে এটি বাতিলে নীতিগত সিদ্ধান্ত নেয় সরকার।
গত বছর পতিত স্বৈরাচার ডিজিটাল সিকিউরিটি অ্যাক্টকে নতুন একটা বোতলে এনে নাম দিয়েছিলেন সাইবার সিকিউরিটি অ্যাক্ট, কিন্তু উদ্দেশ্যটা একই ছিল, মানুষের কণ্ঠরোধ করা, ডিসিডেন্ট ভয়েসগুলোকে দমানো। ক্যাবিনেটে নীতিগতভাবে ডিসিশন হয়েছে যে এটাকে রিপিল করা হবে।
এই সময়ে মত প্রকাশ ও সমাবেশ করার স্বাধীনতার পাশাপাশি সংবাদপত্রের স্বাধীনতা নিশ্চিত হয়েছে। গণমাধ্যমের উপর কোনো হস্তক্ষেপ করা হয়নি। সরকারের এই ১০০ দিন পূর্তি উপলক্ষে তথ্য ও সম্প্রচার উপদেষ্টা মোহাম্মদ নাহিদ ইসলাম বলেছেন, তার মন্ত্রণালয় সরকারের ১০০ দিনে গণমাধ্যমের কার্যক্রমে কখনোই হস্তক্ষেপ করেনি। মিডিয়া এখন তার পেশাগত কার্যক্রম পরিচালনায় সর্বোচ্চ স্বাধীনতা ভোগ করছে। উপদেষ্টা আরও বলেন, মুক্তিযুদ্ধের ৫৩ বছরের ইতিহাসে দেশের জনগণ ও গণমাধ্যম কখনও এমন স্বাধীনতা ভোগ করেছে কিনা তা আমার জানা নেই। শহীদ ও আহত সাংবাদিকদের জন্য মন্ত্রণালয়ের সহযোগী সংগঠন সাংবাদিক কল্যাণ ট্রাস্ট আর্থিক সহায়তা ও অন্যান্য সুযোগ সুবিধা নিশ্চিত করার উদ্যোগ নিয়েছে। এই ট্রাস্টের মাধ্যমে ইতোমধ্যে ৩৫০ সাংবাদিককে ২ কোটি ৩৬ লাখ টাকা আর্থিক সহায়তা প্রদান করা হয়েছে এবং সাংবাদিকদের মেধাবী সন্তানদের বৃত্তি প্রদানের উদ্যোগ নিয়েছে। সাংবাদিক দম্পতি সাগর সরোয়ার ও মেহেরুন রুনি হত্যা মামলা বিচার প্রক্রিয়া দ্রুততম সময়ের মধ্যে শেষ করার উদ্যোগ নেওয়া হয়েছে। সাইবার নিরাপত্তা আইন বাতিলের পর সাইবার নিরাপত্তা নিশ্চিত করতে নতুন নীতিমালা তৈরির প্রক্রিয়া চলছে।
এই আন্দোলনে যারা শহীদ হয়েছে, আহত হয়েছে, সেই পরিবারগুলোকে, সেই মানুষগুলোর পাশে দাঁড়ানো এবং তাদের ভবিষ্যৎ নিশ্চয়তা দেওয়া, তাদের পুনর্বাসন সহ সব কিছু এই সরকারের আমলেই সেই সকল কাজ সম্পন্ন করা, সেই উদ্যোগগুলো গ্রহণ করা।
দেশে বিচারহীনতার যে সংস্কৃতি তৈরি হয়েছিল তাতে বিচার বিভাগের প্রতি মানুষের আস্থা উঠে গিয়েছিল। অন্যায় করেও প্রভাব খাটিয়ে পার পাওয়া যায় জনমনে এমন একটি ধারণা বদ্ধমূল হয়েছিল। কিন্তু এই সময়ে দুর্নীতিবাজ, ক্ষমতাধর সাবেক এমপি, মন্ত্রী, উপদেষ্টা, সচিব, পুলিশ প্রধান থেকে শুরু করে সেনাবাহিনীর ঊর্ধ্বতন কর্মকর্তাদের বিচারের মুখোমুখি করার প্রক্রিয়ার মধ্য দিয়ে ন্যায় বিচার প্রতিষ্ঠার পথ সুগম হয়েছে। শুধু তাই নয়, অন্তর্বর্তীকালীন সরকার গুম বিরোধী আন্তর্জাতিক সনদ অনুসমর্থন দিয়েছে। একই সঙ্গে বিগত সময়ে গুম হওয়া ব্যক্তিদের সন্ধান ও গুমে জড়িত ব্যক্তিদের বিরুদ্ধে আইনগত ব্যবস্থা গ্রহণের বিষয়ে সুপারিশ প্রণয়নে তদন্ত কমিশন গঠন করে দোষীদের বিচারের আওতায় আনার উদ্যোগ নিয়েছে।
এই ঘটনা তখনই দিনের প্রতিনিয়ত ঘটতে পারে যখন রাষ্ট্র যারা পরিচালনা করেন তাদের সায় থাকে, তাদের সমর্থন থাকে। সুতরাং যে ঘটনাগুলো গত ১৫ বছর ১৬ বছরে ঘটেছে, গুমের বলেন বা ক্রসফায়ারের নামে যে হত্যাকাণ্ডগুলো সংঘটিত হয়েছে, এগুলোর দায় কিন্তু তৎকালীন প্রধানমন্ত্রী বলেন বা তৎকালীন নীতি নির্ধারক যারা ছিলেন, স্বরাষ্ট্রমন্ত্রী বলেন, এই ধরনের ঘটনার দায় এড়াতে পারেন।
যে লক্ষ্য নিয়ে ৭১-এ বাংলাদেশ স্বাধীন হয়েছিল তা অর্জিত হয়নি। জেনজি এর নেতৃত্বে ২৪-এর গণ অভ্যুত্থানে ফ্যাসিস্টদের পতনের মধ্য দিয়ে নতুন লক্ষ্য বৈষম্যহীন বাংলাদেশ প্রতিষ্ঠা। এর জন্য প্রয়োজন রাষ্ট্র মেরামত করা, সংস্কার। রাষ্ট্র কাঠামোর রন্ধ্রে রন্ধ্রে ফ্যাসিস্ট সরকার যে অনিয়ম আর দুর্নীতির বীজ রেখে গেছে তার সংস্কার না করা হলে স্বাধীনতা অর্থহীন হয়ে যাবে। এজন্য অন্তর্বর্তীকালীন সরকার পুলিশ, বিচার বিভাগ, দুর্নীতি দমন কমিশন, জনপ্রশাসন ও সংবিধান সংস্কার কমিশন, স্থানীয় সরকার, গণমাধ্যম, নারী, স্বাস্থ্য ও শ্রম সংক্রান্ত সংস্কার কমিশন গঠন করেছে। ৫ আগস্ট গণ অভ্যুত্থান পরবর্তী বড় চ্যালেঞ্জ ছিল আইন শৃঙ্খলা পরিস্থিতির উন্নয়ন। এ বিষয়ে সেনাবাহিনী, র্যাব ও পুলিশ সহ যৌথ বাহিনী সারা দেশে কার্যক্রম অব্যাহত রেখেছে। ক্রমশ পরিস্থিতির উন্নতি হচ্ছে।
আইনশৃঙ্খলা পরিস্থিতি নিয়ন্ত্রণে এ পর্যন্ত সেনাবাহিনী মোট ৬,০০০-এরও অধিক অবৈধ অস্ত্র এবং প্রায় ২ লক্ষর অধিক রাউন্ড গোলাবারুদ উদ্ধার করেছে এবং এর সাথে সম্পৃক্ত ২,৫০০-এরও অধিক ব্যক্তিকে গ্রেফতার করেছে।
৫ আগস্ট গণ অভ্যুত্থান পরবর্তী সময়ে দেশের ট্রাফিক ব্যবস্থায় শিক্ষার্থীদের সাফল্যকে প্রাতিষ্ঠানিক রূপ দিতে পুলিশের পাশাপাশি শিক্ষার্থীদের আনুষ্ঠানিক নিয়োগ প্রক্রিয়া শুরু হয়েছে।
যে যানজট সৃষ্টি হইতেছে এটা যাতে সমাধান হয় এই জন্য আমাদেরকে যুব অধিদপ্তর থেকে 2 দিনের ট্রেনিং দেওয়া হয়েছে, তারপর রাজারবাগ থেকে ট্রেনিং দেওয়া হয়েছে। পুলিশের সহায়তা হিসেবে আমরা কাজ করতেছি এখন।
প্রথম দিকে আমাদের অনেক চাপ ছিল, ওনারা কথা শুনছিল না, কিন্তু আস্তে আস্তে প্যাসেঞ্জাররা পর্যন্ত মানে আমাদের সাপোর্ট নিচ্ছে।
১২ সেপ্টেম্বর আনুষ্ঠানিক যাত্রা শুরু করেছিল জুলাই শহীদ স্মৃতি ফাউন্ডেশন। আন্দোলনে নিহত ব্যক্তিদের পরিবারকে আর্থিক সহায়তা ও কর্মসংস্থান, আহত ব্যক্তিদের চিকিৎসা সেবার মতো কাজের জন্য এ ফাউন্ডেশন গঠন করা হয়। নিহত ব্যক্তিদের প্রত্যেকের পরিবারকে ৫ লাখ ও আহত ব্যক্তিদের ১ লাখ টাকা করে অনুদান দিচ্ছে জুলাই শহীদ স্মৃতি ফাউন্ডেশন। এখন পর্যন্ত ২ শতাধিক নিহত ব্যক্তির পরিবার এবং ৫ শতাধিক আহত ব্যক্তিকে গড়ে ১ লাখ টাকা করে দেওয়া হয়েছে। আগামী ডিসেম্বরের মধ্যে প্রাথমিক এই সহায়তা কার্যক্রম শেষ হবে বলে আশা করছেন সংশ্লিষ্টরা।
২০২৪-এর ছাত্র জনতার অভ্যুত্থানে যারা জীবন দিয়েছেন তারা অবশ্যই এই স্বাধীনতার ৫৩ বছর পরের বাংলাদেশের শ্রেষ্ঠ সন্তান। আমাদের ইচ্ছা রয়েছে আমরা প্রত্যেকটি আমাদের বীর শহীদ ভাইয়ের প্রত্যেক ভাইয়ের বাড়িতে আমরা যাব, আমরা আমাদের মায়েদের সাথে, বাবাদের সাথে, ভাইদের সাথে, বোনেদের সাথে একসাথে বসে কথা বলবো, তাদের কথাগুলো শুনবো। এবং এটা আসলে মাত্র শুরু, এটা শেষ নয়। এই ফাউন্ডেশন কয়েক মাসের জন্য নয়, অন্তর্বর্তীকালীন সরকার যে কিছুদিন থাকবে শুধু ওই কিছুদিনের জন্য এই ফাউন্ডেশন নয়।
আমরা প্রয়োজনে এই ফাউন্ডেশনকে আমাদের জীবনের বিনিময়ে বাঁচিয়ে রাখবো, যতদিন আমাদের একজনও আহত ভাই বেঁচে থাকবেন, যতদিন আমাদের শহীদ পরিবারের সদস্যরা থাকবেন।
জুলাই গণ অভ্যুত্থানে আহতদের আমৃত্যু চিকিৎসা ও পুনর্বাসনের ব্যবস্থা করার সিদ্ধান্ত নিয়েছে অন্তর্বর্তীকালীন সরকার।
প্রতিটি আহত যোদ্ধার একটি ইউনিক আইডি কার্ড থাকবে, যেটি ওনার কার্ড তৈরি হওয়ার পর থেকে সকল ধরনের সুবিধা প্রাপ্তি নিশ্চিত করবে। চিকিৎসার ক্ষেত্রে উনি দেশের সকল সরকারি প্রতিষ্ঠান থেকে সারা জীবন বিনামূল্যে চিকিৎসা পাবেন।
এই সময়ে দেশের ক্রীড়াঙ্গনেও লেগেছে পরিবর্তনের ছোঁয়া। ক্রীড়াঙ্গন সংস্কারে সার্চ কমিটি গঠন করা হয়েছে। চলমান আছে বাংলাদেশ স্পোর্টস ইনস্টিটিউট প্রতিষ্ঠার কাজ। এই সময়ে মাঠে সেরা সাফল্য স্বাগতিক নেপালকে পরাজিত করে বাংলাদেশ নারী ফুটবল দলের সাফ চ্যাম্পিয়নশিপ অর্জন। এই সাফল্যে নারী দলকে সংবর্ধনা দেওয়ার পাশাপাশি তাদের সকল সমস্যা সমাধানে প্রয়োজনীয় ব্যবস্থা গ্রহণের আশ্বাস দেন প্রধান উপদেষ্টা প্রফেসর মোহাম্মদ ইউনূস। ১৫ বছরের জঞ্জাল অপসারণে ১০০ দিন খুবই অল্প সময়। শহীদদের রক্তের প্রতি সম্মান আর ছাত্র জনতার আকাঙ্ক্ষা পূরণে সরকার যে প্রতিশ্রুতিবদ্ধ তা ইতোমধ্যে স্পষ্ট হয়ে উঠেছে। তাই এ সরকারকে আরও সময় দিতে চান ছাত্র জনতা।
কমে নাই, কমবে আস্তে আস্তে, উনি চেষ্টা করতেছে তো, চেষ্টা করলেই তো সবকিছু উপায় হয়।
বাংলাদেশে আমার মনে হয় না যে 100 দিন এনাফ জাজ করার জন্য আর কি, একটু সময় লাগবে অবশ্যই। আর ল অ্যান্ড অর্ডারের ক্ষেত্রে বাংলাদেশ একটু এখনও পিছিয়ে আছে, সো এটা এনশিওর করাটা অনেক বেশি ইম্পর্টেন্ট।
এই যে মব জাস্টিসটা চলতেছে, এইটা আমার মনে হয় যে রিমার্কেবল একটা ইফেক্ট ফেলতেছে, কারণ এটাও তো সরকারের নিয়ন্ত্রণ করতে হবে।
এ সরকারকে লক্ষ্য পূরণে দেশ বিদেশের সবাই সহযোগিতা করার কথা বলেছেন। আন্তর্জাতিক ভূমিকা পালনকারী দেশগুলোকে অন্তর্বর্তীকালীন সরকারের সঙ্গে সহযোগিতা করে তার উচ্চাকাঙ্ক্ষী লক্ষ্যসমূহ সমর্থন করতে এবং বাংলাদেশের রাজনীতিকে নতুন যুগে প্রবাহিত করতে সাহায্য করার কথা বলছে আন্তর্জাতিক ক্রাইসিস গ্রুপ আইসিজি। অন্তর্বর্তী সরকারের ১০০ দিন উপলক্ষে আইসিজি বৃহস্পতিবার রাতে A New Era in Bangladesh the First 100 Days of Reform শীর্ষক প্রতিবেদনে এ আবেদন জানানো হয়। একই সঙ্গে আইসিজি জনগণের আকাশচুম্বী প্রত্যাশা পূরণ করা অন্তর্বর্তী সরকারের জন্য এক বিরাট চ্যালেঞ্জ হিসেবেও অভিহিত করে।